আশা করি সবাই ভালো আছেন। তো শাকিব খান, দুই শাকিব খান মিলে একটা বিরাট বড় কিছু আনতে চলেছে। কেন বলছি দুই শাকিব খান? একটা শাকিব খান আর একটা শাকিব খান, সরি সাকিব সাকিব ফাহাদ, সাকিব ফাহাদ এবং শাকিব খান দুজনা মিলে কিন্তু আসতে চলেছে এবছরের একটা নতুন কম্বিনেশন। তো ফাইনালি আমি এর আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে শাকিব খানের পরবর্তী সিনেমা কার সাথে আসতে চলেছে, যে আমি ছটা ডিরেক্টরের নাম বলেছিলাম। তো ফাইনালি এখন যেটা আপডেট আসছে যে শাকিব খানের যে পরবর্তী যে প্রজেক্টটা আসতে চলেছে সেটা কিন্তু সাকিব ফাদিদ ফাহাদ বলে যে ডিরেক্টরটা রয়েছে তার সাথেই কিন্তু আসতে চলেছে। এবং সেই ছবিটার বিষয় তো আমরা মোটামুটি জানতেই পেরেছিলাম, সেখানে আমরা একটা মেজরের ক্যারেক্টারে আমরা শাকিব খানকে দেখতে পেতে চলেছি। এবার বিষয় হচ্ছে এই যে একটা নতুন লুকে দেখা, এটা কিন্তু একটা বিরাট বড় এক্সপেরিমেন্টাল। কারণ দেখুন, শাকিব খানকে এর আগে আমরা যে কটা ছবিতে দেখেছি, বেশিরভাগ ছবিতে আমরা কি দেখেছি, অ্যাকশন অবতারে একটা গ্যাংস্টার রূপে তাকে আমরা দেখেছি, তার একটা এংরি মুড দেখেছি, তাদের একটা ওই যে মানে ভালোবাসার প্রতি সব কিছু করতে পারে সেই একটা সাইকোর ক্যারেক্টার দেখতে পেয়েছি। বাট হুট করে আবার মেজরের ক্যারেক্টার করা, এটা অনেকের ডিফারেন্ট মনে হতে পারে, বাট আমার মনে হয় এটাই সব থেকে বড় চ্যালেঞ্জিং। কারণ শাকিব খানের যদি আমরা বিগত ছবিগুলোকে দেখি, প্রত্যেকটা ছবিতে তার ডেডিকেশন, তার যে সিন, তার যে মানে চরিত্রটার প্রতি তার যে সেই চরিত্রটার মতো হয়ে ওঠা, যেভাবে সে ক্যারেক্টারগুলোকে প্লে করছে না, সেটা বুঝিয়ে দেয় যে একজন অভিনেতা এক একটা চরিত্রের জন্য সে কতদূর পর্যন্ত যেতে পারে। তো কখনোই বলা উচিত নয় যে মেজরের ক্যারেক্টারে শাকিব খানকে, আমার কিন্তু মেজরের ক্যারেক্টারের যে ছবিগুলো পোস্ট করেছে সেটা কিন্তু বেশ ভালো লাগছে এবং শাকিব খানকে দেখতেও ভালো লাগছে। এবার বিষয় হচ্ছে এটাই যে আশা রাখবো সিনেমার গল্প, চিত্রনাট্য এবং প্রোডাকশান হাউস, তাদের যে ভ্যালু, প্রোডাকশান ভ্যালুটা নিশ্চয়ই ভালো থাকবে এবং ছবিটাকে বেশ ভালোভাবে বানানোর চেষ্টা করা হবে। একটা সুন্দর গল্প, চিত্রনাট্যের পাশাপাশি কিন্তু সিনেমাটাকে বানানোর চেষ্টা করা হবে, যেটা আমাদের একটা মন ছুঁয়ে যাওয়ার মতো হয়তো গল্প হবে বলে আমরা মনে করছি। এবং সাকিব ফাহেদ সে কিন্তু একটা খুব বুদ্ধিমত্ত ডিরেক্টর, আশা রাখছি সে হয়তো শাকিব খানকে বেস্ট করবে না, সে হয়তো শাকিব খানকে খুব সুন্দরভাবে ব্যবহার করবে বলে আমরা মনে করছি। এবং আমরা পরবর্তী যে প্রজেক্টটা সেটা হয়তো আমরা সম্ভবত এই এই প্রজেক্টটাই পেতে চলেছি, যেটার নাম হতে চলেছে, নামটা ঠিক জানি না, তবে যেটা মোটামুটি আন্দাজ করা হচ্ছে যে পরবর্তী যে প্রজেক্টটা হতে চলেছে সেটাতে কিন্তু শাকিব খান একটা মেজরের ক্যারেক্টার প্লে করতে চলেছে। তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর একটা কথা বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।